হ্যালো ফ্রেন্ডস, আমি সুনীতা আবারও চলে আসলাম তোমাদের সাথে একটা নতুন ভিডিও share করতে। আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো আর সুস্থ আছো। তো welcome back সবাইকে my daily life story চ্যানেলে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আগের দিনে তোমরা দেখেছিলে লক্ষ্মী পুজোর ভিডিও, তো এটা হচ্ছে লক্ষ্মী পুজোর পরের দিনের সকালবেলার ভিডিও। তো সকাল সকাল সমস্ত কাজ কমপ্লিট করে স্নান করে দেখো পুজোর জোগাড় করতে আমি বসে পড়েছি। তো ফলগুলো কেটে নিচ্ছি। আর আজকে অনেক জায়গাতে পুজো হবে, মানে বাড়িতে তো লক্ষ্মী প্রতিমার কাছে তো পুজো হবেই, তার সাথে আমাদের বাড়িতে মা কালী আছে, তো সেখানে শিব মন্দির আছে, কালী মন্দির আছে, সবই আমাদের তো নিজেদের যেহেতু তাই সব জায়গাতে আজকে পুজো করানো হবে। মনসার মন্দির আছে, তো সেই সব জায়গাতে আর কি আজকে পুজো করানো হবে। তো সেই জন্য দেখো সব জায়গাতে ছোট ছোট থালায় করে আমি পুজোর সব ফলগুলো রেডি করে নিচ্ছি, কারণ সব জায়গাতেই নিয়ে যেতে হবে। আর যেহেতু আমাদের বাড়ির থেকে আমাদের কালী মন্দিরটা একটু দূরে, তো সেজন্য ছোট ছোট থালায় করে নিচ্ছি, তাহলে একবারে নিয়ে চলে যেতে পারবো। তো দেখো আমি সব ফলগুলো কেটে নিচ্ছি এখন। আর ওখানে যখন পুজো হয় মনসা মন্দিরে, কালী মন্দিরে, শিবের কাছে যখন পুজো হয়, তখন তোমাদের সাথে আর সেই অংশটুকু share করতে আমি পারিনি, কারণ পুজোর থালা, ধূপ এই সমস্ত কিছু নিয়ে গেছি হাতে, তো ফোনটা কি করে নিয়ে যাব, তো সেজন্য আর ওই জায়গার ভিডিওটা আমি করতে পারিনি। তো তোমাদেরকে তো দেখিয়েই দিলাম, পুজোর থালাগুলো দেখতেই পেলে যে আমি পুজোর ফল টল সব রেডি করেছি থালায় থালায়। তো এটুকু তোমাদের দেখিয়ে দিলাম, আর পুজোটা আর তোমাদের সাথে share করতে পারলাম না ওই জায়গার, তো কিছু মনে করো না। তো যাই হোক দেখো আজকের ভিডিওটা তোমরা স্কিপ না করে ফুল দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, share করো আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো। চ্যানেলটা subscribe করতে কিন্তু কেউ ভুলবে না বন্ধুরা। চ্যানেলটা subscribe করে বেল আইকনটাতে অবশ্যই কিন্তু অল নোটিফিকেশানটা অন করে দিও। তো দেখতেই পেলে দাদু চলে এসেছে তো পুজো করতে, তার জন্য মা আবার দুটো থালা তুলে নিয়ে চলে গেল। আগে বাড়িতে তুলসী মন্দিরের কাছে পুজোটা হবে, তারপরে সব জায়গাতে নিয়ে যাওয়া হবে। তো তোমরা দেখতে পাচ্ছ দাদু এখন তুলসী মন্দিরে পুজো করছে, আর আমি আর আমার শাশুড়ি মা এখানে দাঁড়িয়ে পড়েছি, কারণ ধূপটা জ্বালাচ্ছিলাম তার জন্য। তো দেখতেই পাচ্ছ এখন পুজো হচ্ছে। আমি দূর থেকেই ক্যামেরাটা সেট করে দিয়েছি, তোমরা দূর থেকেই দেখতে পাচ্ছ। তো আমার মানে শাড়ি পরে কাজ করতে খুব অসুবিধা হয়, যেহেতু আমি শাড়ি পরি না বেশি, তো সেজন্য সবসময় তোমরা যদি দেখতে পাও ভিডিওতে, তোমরা দেখতে পাবে শাড়ির কুঁচি সবসময় ওপরে ধরে আছি আমি, কারণ মনে হয় পড়ে যাবো পড়ে যাবো এরকমই আর কি। তো যাই হোক দেখো পুজো হচ্ছে।
তো পুজো হয়ে যাবার পরে এখন ঢাকি তো একটুখানি ঢাকটা বাজিয়ে দিচ্ছে। তো সেই জায়গাটা সাউন্ডটা তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ গান হচ্ছিল বলে।
ওম নচিকেতভ্যো ভগবতে ভগবতে নমঃ।
তো এখানে দেখো দাদু পুজো শুরু করে দিয়েছে।
ওম ভগবতে ধ্বংসদেভ্যো নমঃ। ওম ক্ষেত্রপালায় নমঃ। ওম
উল্টে সব দোষ দেবে সব।
ভং ভানু সমস্ত দেবতা মদিপং ভজামি তদ্বদ্দয়া ভয় হরণদতং করজ্জায় মাণিক্যমৌলিমৌলঙ্গ রুচিন্ত্যস্তাং শ্রী ভগবতে সূর্যায় নমঃ।
ফোনটা কোথায় আপনার? দার্জিলিংয়ে রান্নাঘরে।
ওম ঊর্ধ্বং নমঃ। ওম ভগবতে সূর্যায় নমঃ। আচিক্নেয় নমঃ ভগবতে সূর্য নমঃ ভগবতে সূর্যায় নমঃ। ওম ধ্যায় সদা।
তো বাইরে সব ঠাকুর মন্দিরে পুজো করানো হয়ে গেছে, ঘরেও পুজো হয়ে গেছে। এখন দাদু লক্ষ্মীর পাঁচালিটা পড়ছে। তো তারপরে কাকিমা মা সবাই পুষ্পাঞ্জলি দেবে। আর আমি যেহেতু খেয়ে নিয়েছিলাম তাই আমি আর পুষ্পাঞ্জলি দিইনি। আর কেন কি আসতে পুজো করতে আসতে দাদু অনেকটা লেট করে দিয়েছিল, তখন দুপুর প্রায় দেড়টা এরকম বাজছে যে সময় পুজোটা হচ্ছে, একটা দেড়টা বাজে। তো আমি না খেয়ে থাকতে পারিনি, মানে কাজও করবো প্লাস না খেয়ে থাকবো, দুটো একসাথে আমার হয় না, আমি পারি না। তো সেজন্য আর কি আমি পুষ্পাঞ্জলি দিইনি। তো মা ছোটো কাকিমা পুষ্পাঞ্জলি দেবে, তোমরা দেখতেই পাবে। তো সব মিলিয়ে এবছরে লক্ষ্মী পুজোটা অনেক আনন্দ করেছি, অনেক মজা করেছি। ঠিকঠাক টাইমে ভিডিওটা যদি দিতে পারতাম তাহলে তোমাদেরও ভীষণ ভালো লাগতো আমি জানি, কিন্তু এখন অনেকটা লেট হয়ে গেছে। এখন আর কেউ লক্ষ্মী পুজোর ভিডিও দেখতে আগ্রহী হবে না তোমরা। কিন্তু তবুও এখন যেহেতু আমার শরীরটা খারাপ আছে আর আমি ডেলি কোনো ভিডিও করতে পারছি না, তো সেই জন্য আগের যে ভিডিওগুলো করা আছে আমি সেগুলোই দিচ্ছি তোমাদের সাথে। আর ভিডিওগুলো যেহেতু করেছিলাম তাই মনে হচ্ছে কি যে এই ভিডিওগুলো করেছি যখন তখন শেয়ার করে দিই তোমাদের সাথে। আর তাছাড়াও যদি নতুন ভিডিও কিছু করতে পারতাম তাহলে আমি ওই নতুন ভিডিওই তোমাদের সাথে দিতাম, এই পুরোনো ভিডিওগুলো আর তোমাদের সাথে আমি শেয়ার করতাম না। কিন্তু নতুন ভিডিও তো কিছু করতে পারিনি, তাই বাধ্য হয়েই আমাকে পুরোনো ভিডিওগুলো দিতে হচ্ছে। তো বন্ধুরা প্লিজ আমার ভিডিওগুলো একটু ভালোবাসা নিয়ে দেখো, তোমাদের ভালো লাগবে আমি আশা করি। আর যদি ভালো না লাগে তাহলে আর তো কিছু বলার নেই। আমি জানি তোমাদের ভালো লাগবে, তোমরা ভালোবাসা নিয়ে দেখবে। আর সবাই একটু আমার জন্য প্রে করো আমি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। তো যাই হোক, দেখো এখন পুষ্পাঞ্জলি তো দেওয়া হয়ে গেছে না হচ্ছে আর মনে নেই আমার, না পুষ্পাঞ্জলি দেওয়া হচ্ছে, এরকমই একটা কিছু হবে, কারণ অনেক দিন আগের ভিডিও তো অতটা মনে নেই।
তো চলো তোমরা একটুখানি আমাকে দেখে নাও কেমন লাগছে, কারণ আমাকে তো সেরকমভাবে সামনার থেকে ধরো দেখতে পাওয়া যাচ্ছে না, মাঝে মধ্যে একবার করে আসছি তোমাদের সামনে, উঁকি দিয়ে চলে যাচ্ছি, মানে টুকি করে চলে যাচ্ছি এটাই। তো সব সময় তো তোমাদের সামনে আসা হচ্ছে না। তো চলো তোমরা একটুখানি আমাকে দেখে নাও। আর আমার শাশুড়ি মায়ের অবস্থা দেখো, একে তো মানে হার্টের সমস্যা, তার মধ্যে হাই প্রেশার, সুগার সব কিছুই আছে, কোলেস্টেরল কী নেই, মানে আর কি যাই হোক আর কি সবাইকে ভালোবেসে নিজের কাছে আগলে রেখে দিয়েছে। তো উপোস করে থাকতে হয়েছে বলে না পুরো ঝিমিয়ে পড়েছে, দেখেই বুঝতে পারছো আর নড়তে চড়তে পারছে না, তো ওখানেই স্থির হয়ে বসে গেছে। কী আর করা যাবে, বারণ করেছিলাম যে উপোস করতে হয় না, কিন্তু তবু কী করবে, পুজো হচ্ছে বাড়িতে, উপোস না করলে কি হয়। তো একবার ক্যামেরাটার দিকে তাকিয়ে দেখলো আমাকে আর কি, ওটাই বলছিল যে এখানেও ফোনটাকে সেট করে রেখেছিস, তো ঠাকুর তো দেখতে পাওয়াই যাচ্ছে না। সেই দিন কথাটা বলেছিল, আর এখন আমি সেটা শুনলাম ভিডিওটা যখন এডিট করছিলাম তখন, কিন্তু তোমাদের সাথে সাউন্ডটা দিইনি, সাউন্ডটা মিউট করে দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা ছিল এটুকুনি তোমাদের সাথে শেয়ার করার মতন। তো দেখো চলে এসেছি আমি তোমাদের সামনে, কেমন লাগছে অবশ্যই জানাবে তোমরা। আর চলো তোমাদের সাথে দেখা হচ্ছে আমার আবার নেক্সট ভিডিওতে।